রাস্তা হইলে এই সব। এখানে আসলে মনে হয় যে না, গ্রামের ভিতর শহরের ছোঁয়া, অস্থির রাস্তা, অস্থির। এর রাস্তা সারাদিন চালান যায়, এখন চালাইছে হাতের অবস্থা কি লাল হয়ে গেছে গা, রক্ত জমে গেছে দোনো দিকে। কি অবস্থা, হাত রক্ত জমে গেছে গা, এমন অবস্থা। আমাদের রাস্তা দুইটা বললো ডাইনি না ভাই, এখন জিগান লাগবো কাউরে। আমাদের রাস্তা দুই দিক গেছে দুইটা, এই আল্লাহ রে বাঙ্গা রে, না রাস্তা দুইটা,
কাকা আমরা সখীপুর যাবো, বামে দেয়া। ধন্যবাদ কাকা।
এইটা পর ভাঙ্গা বাংলা তাহলে এখন যাইতাম বাঙ্গা লেগে দেরি, ওই যে বাঁচায় রে কাম সারছে। এখানে যাওয়া দেখলাম বাস যখন আসে সত্যি মানে অন্য বাইক অন্য গাড়ি বাদ দিলাম, বাইকের জন্য অনেক রিস্ক আছে। বাইকের চিপা চাপা একটা গাড়ি, ছোট চিপন একটা গাড়ি, সেটাই আপনি চালাতে কষ্ট হয়ে যায়। তো অন্য কোনো গাড়ি কীভাবে চালাবে আল্লাহ জানে। দেখা যাক সামনে কী অবস্থা হয়। আমার শেষ। শরীয়তপুর প্রেমতলা আর পনেরো কিলোমিটার মিয়া। এই শরীয়তপুরে পড়তে আছে না, হ্যাঁ, তারপর সখীপুর রাস্তা শুরু হইব।
মানে আমরা অন্তত জাজিরাই আছি বুঝছেন, অন্তত শরীয়তপুর যাইনি গা। শরীয়তপুর যাওয়ার পর থেকে আপনার সখীপুর রাস্তা শুরু হইব। এটা কি বাজার? টিএনটি মোড়, টিএনটি মোড় জাজিরা বাজার।